বাংলার জমিনকে চাঁদা মুক্ত দেশ ঘোষণা করতে হবে, বাস্তবায়ন করতে হবে। এখন এই সুযোগ যদি আমরা সদ্ব্যবহার করতে না পারি, তাহলে আমাদের গ্রাম্য একটা প্রবাদ বাক্য রয়েছে, যেই লাউ সেই কদু। এখন সেই লাই লাউ কদু কি আবার দেখতে চান? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন তারা না ঘটায়, আমি ঘটাই না। আমরা যেন আর কেউ চাঁদাবাজদের সহযোগী না হই, খুনিদের সহযোগী না হই, আয়নাঘরদের সহযোগী না হই, টাকা পাচারকারীদের সহযোগী না হই। বাংলার জমিনকে চাঁদা মুক্ত দেশ ঘোষণা করতে হবে, বাস্তবায়ন করতে হবে। আর আমরা সেই মায়ের কলিজা ফাটা চিৎকার শুনতে চাই না। ভাত পাক করে খেয়ে যেতে পারে নাই, আমিও তাদেরকে স্মরণ করে দিতে যাচ্ছি চাই, হে চাঁদাবাজরা, হে খুনিরা, হে স্বার্থান্বেষী মহল, বাংলাদেশের মানুষ, ইসলাম প্রেমিক মানুষ এবং দেশপ্রেমিক মানুষ আজকে রাস্তায় সর্বত্র ঐক্যবদ্ধ হয়েছে। এদের তোরে, এদের আওয়াজে আজকে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এই চাঁদাবাজ, খুনি, টাকা পাচারকারীদেরকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে। আর সকলকে দেশ গড়ার, ইসলামের কল্যাণ, মানবতার কল্যাণের জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। islami andolon Bangladesh প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সাতাশি সালে, অদ্যবধি পর্যন্ত একটা এমপিও কিন্তু আমাদের সংসদে যায় নাই। কারণ আমরা কখনো খুনিদের, চাঁদাবাজদের, টাকা পাচারকারীদের ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসাবে আল্লাহর রহমতে ব্যবহৃত হই নাই। সেই লক্ষ্যে খুলনার মাটি ইসলামের ঘাঁটি, আব্বাজান থেকে শুরু করে রহমতুল্লাহ আলাইহি, আমি খুলনার মাটি যতটুকু দেখেছি ইসলামের পক্ষের ঘাঁটি। আর ইসলামের পক্ষের ঘাঁটিতে ইসলামের গাছকে মজবুত করতে হবে এবং সন্ত্রাসীদেরকে, চাঁদাবাজদেরকে, খুনিদেরকে এই মাটি থেকে উৎখাত করতে হবে।
মহান আল্লাহ তাআলা কোরআন মজিদে সুবিচারের খবর দিয়ে বলেছেন সূরা হাদীদের মধ্যে, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মা'আহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত ওয়া আনজালনাল হাদীদ ফীহি বাসুন শাদীদ ওয়া মানাফিউ লিন-নাস। মহান আল্লাহ তাআলা বলছেন, আমি রাসূলগণকে পাঠিয়েছি, কিতাব পাঠিয়েছি, মিজান দিয়েছি, বাইয়িনা দিয়েছি। কি কারণে? কারণ হলো কিসত। নাস শব্দের অর্থ হচ্ছে মানুষ, আমরা সবাই জানি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে উল্লেখ করে আল্লাহ এখানে বলেছেন লিয়াকুমান নাসু বিল কিসত। কিসত মানে হচ্ছে সুবিচার, ইনসাফ, জাস্টিস, ন্যায় বিচার, যা আল্লাহর কোরআনের বিধানের ভিত্তিতে কায়েম হতে পারে। আল্লাহ পাক বলছেন আল্লাহর নাজিল করা এই সুবিচারের উপরে মানব সভ্যতা যেন সুপ্রতিষ্ঠিত হতে পারে, কায়েম থাকতে পারে, সেজন্য এই যুগে যুগে আল্লাহর নবী, কিতাব, বিধান এবং বাইয়িনা দিয়ে এই জাতিকে তিনি সম্মানিত করেছেন। আলহামদুলিল্লাহ। ফলে আমরা বিশ্বাস করি মানুষের কাছে সুবিচার নেই, সুবিচারের বিধান হচ্ছে একমাত্র আল্লাহ তাআলার কাছে। islami andolon Bangladesh, Jamat Islami, সকল ইসলামী শক্তি বিশ্বাস করে আর মানবতন্ত্র রচিত বিধিবিধান এদেশে সব পরীক্ষা হয়ে গেছে। চুয়ান্ন বছরের স্বাধীনতায় সব দলের শাসন আমরা দেখেছি, মানব রচিত বিধান আমরা দেখেছি, একটাই শুধু পরীক্ষা হতে বাকি, কোরআনের আইন আর সৎ নেক মানুষের নেতৃত্ব হলে রাষ্ট্রটা কেমন হবে, জাতির শুধু সেটাই দেখতে বাকি আছে। সেই কারণে দেশ বরেণ্য ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ, ইসলামিক স্কলার, রাজনৈতিক শক্তি এখন একটি ঐক্য এবং সম্ভাবনার পরিবেশ তৈরি করেছে আলহামদুলিল্লাহ। সেই পথে আমরা দেখতে পাচ্ছি যখনই ইসলামী দল, ঐক্যবদ্ধ দেশপ্রেমিক রাজনৈতিক শক্তি ঐক্যের একটি পরিবেশ এবং সম্ভাবনা তৈরি করেছেন, সাথে সাথে একটি অপশক্তিও এই শক্তি যেন আগাতে না পারে তার জন্য কিন্তু দেশি বিদেশি ষড়যন্ত্র কিন্তু শুরু হয়েছে। দুর্ভাগ্যজনক, চরমোনাই পীর সাহেবের মতো একজন আল্লাহর ওলি নেক মানুষের বিরুদ্ধেও কোন কোন রাজনৈতিক দল গণমাধ্যমে যে কথা বলছেন, আমরা তার ধিক্কার জানাই, নিন্দা জানাই। এটা তার বিরুদ্ধে বক্তব্য নয়, ইসলামী মূল্যবোধের প্রতীক যিনি, তার বিরুদ্ধে কথা বলার অর্থ হল ইসলামী সমাজ, রাষ্ট্র, ঐতিহ্য এবং আদর্শের বিরুদ্ধে কথা বলা। আপনারা লক্ষ্য করেছেন আমাদের সংগ্রামী আমির, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের বিরুদ্ধেও এত কটূক্তি, কুরুচিপূর্ণ বক্তব্য সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিয়ে তাকেও কিন্তু অত্যন্ত খারাপ ভাবে বিকৃত করে উপস্থাপন করা হচ্ছে। বাংলাদেশের ইসলামী আন্দোলনের পক্ষে যারা থাকেন, ইসলামী সমাজ এবং রাষ্ট্রের কথা যারা বলেন, চাঁদাবাজি, মস্তানি, খুন, ধর্ষণ, নারী নির্যাতন, ঘুষ এবং মানব রচিত তন্ত্রমন্ত্রের বিরুদ্ধে যারা একটি নতুন সমাজ গড়ার স্বপ্ন দেখছেন, সেই নেতৃবৃন্দের বিরুদ্ধে এই অপপ্রচার হচ্ছে একটি ষড়যন্ত্রের অংশ।
আমরা এর যেমন তীব্র নিন্দা জানাই, জাতীয় রাজনীতিতে যারা ভূমিকা রাখছেন সকল দল মত নির্বিশেষে আমরা বলবো, দেশবাসীর কাছে আপনি আপনার আদর্শ তুলে ধরুন। আপনার চরিত্র আদর্শ যদি জনগণ পছন্দ করে, লোকেরা আপনাকে ভোট দেবে। কিন্তু আপনি ব্যক্তির বিরুদ্ধে মিথ্যা প্রচার করেন কেন? অসত্য তথ্য দেন কেন? যারা জীবনে একটি মিথ্যা বলে নাই, চুরি করে নাই, হারাম খায় নাই, তাদের বিরুদ্ধে অশ্লীল কথা বলে আপনি আপনার নিজের চরিত্রকে আপনি ধ্বংস করেন।